বায়ু দূষণে আজও শীর্ষে ঢাকা, মাস্ক পরার পরামর্শ। প্রকাশিত হয়েছে দৈনিক ইত্তেফাকে চোদ্দই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। টানা দ্বিতীয় দিনের মতো বিশ্বের একশো ছাব্বিশটি দূষিত শহরের তালিকায় শীর্ষে রয়েছে মেগাসিটি ঢাকা। শনিবার চোদ্দই ডিসেম্বর সকাল দশটার দিকে আন্তর্জাতিক বায়ুমান প্রযুক্তি প্রতিষ্ঠান আইকিউ এয়ারের website এ দেখা যায়, একিউআই দুশো বাউন্ন স্কোর নিয়ে শীর্ষে অবস্থান করছে ঢাকা, যা জনস্বাস্থ্যের জন্য খুব অস্বাস্থ্যকর হিসেবে বিবেচিত। একই সময়ে বিশ্বের দূষিত শহরের তালিকায় দুশো তিরিশ স্কোর নিয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছে মঙ্গোলিয়ার উলানবাটর শহর। দুশো চব্বিশ স্কোর নিয়ে পাকিস্তানের লাহোর তৃতীয় অবস্থানে। দুইশো উনিশ স্কোর নিয়ে চতুর্থ অবস্থানে রয়েছে আফগানিস্তানের কাবুল এবং পঞ্চম অবস্থানে থাকা ভারতের নয়াদিল্লির স্কোর একশো চুরাশি। বেশ কিছুদিন ধরেই বিশ্বের দূষিত শহরগুলোর তালিকায় উপরের দিকেই রয়েছে বাংলাদেশের রাজধানী ঢাকা। এর আগে গত এক সপ্তাহে চার দিন বায়ু দূষণের শীর্ষে ছিল ঢাকা। বায়ু দূষণের পরিস্থিতি নিয়মিত তুলে ধরে সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান আইকিউ এয়ার। বাতাসের মান নিয়ে তৈরি করা এই লাইভ বা তাৎক্ষণিক সূচক একটি নির্দিষ্ট শহরের বাতাস কতটা নির্মল বা দূষিত সে সম্পর্কে মানুষকে তথ্য দেয় ও সতর্ক করে থাকে। একিউআই স্কোর শূন্য থেকে পঞ্চাশ ভালো হিসেবে বিবেচিত হয়, একান্ন থেকে একশো মাঝারি হিসেবে গণ্য করা হয়, আর সংবেদনশীল গোষ্ঠীর জন্য অস্বাস্থ্যকর বিবেচিত হয় একশো এক থেকে একশো পঞ্চাশ স্কোর। স্কোর একশো একান্ন থেকে দুইশো হলে তাকে অস্বাস্থ্যকর বায়ু বলে মনে করা হয়। দুইশো এক থেকে তিনশো এর মধ্যে থাকা একিউআই স্কোরকে খুব অস্বাস্থ্যকর বলা হয়। এ অবস্থায় শিশু, প্রবীণ এবং অসুস্থ রোগীদের বাড়ির ভেতরে এবং অন্যদের বাড়ির বাইরে কার্যক্রম সীমাবদ্ধ রাখার পরামর্শ দেওয়া হয়ে থাকে। এছাড়া তিনশো এক থেকে চারশো এর মধ্যে থাকা একিউআই ঝুঁকিপূর্ণ বলে বিবেচিত হয়, যা নগরের বাসিন্দাদের জন্য গুরুতর স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে। আজ বায়ু দূষণের যে অবস্থা তা থেকে রক্ষা পেতে আইকিউ এয়ারের পরামর্শ হলো, ঘরের বাইরে গেলে অবশ্যই মাস্ক পরতে হবে, খোলা স্থানে ব্যায়াম করা যাবে না। আরও একটি পরামর্শ, ঘরের জানলা বন্ধ রাখতে হবে। এই ছিল সংবাদ। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।